প্রাইসগুলো একটু বলবেন আর সবকিছু ডিটেইলসে বলে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো পানদান আছে, পাতিল আছে, খুব সুন্দর একটা মুকুট পানদান আছে। এরপর আপনার এখানে খুব সুন্দর একটা ছোট কলসি আছে পানি রাখার জন্য। হ্যাঁ, এরপরে এই যে আপনার দেখেন পানের ভিতরে চারটা কোটা থাকবে, যে পানদানগুলো, এগুলো একদম ইউনিক কিন্তু। এগুলো আপনার সারা ঢাকা সিটি ঘুরলে কিন্তু আপনাগুলো কোথাও খুঁজে পাবেন না। পানদানটা হচ্ছে মূলত এটা বক্সে থাকবে। হ্যাঁ, এখানে কোটা সিস্টেম, এখানে আপনার চারটা কোটা থাকবে, এখানে ঢাকনাটা থাকবে, প্লাস এটা আপনার ধরে এটা এভাবে লাগিয়ে দিবেন। হ্যাঁ, এই যে লাগিয়ে বাস, এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, ছোট বড় সাইজ হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আপনাদেরকে আমরা প্রাইসগুলো বলে দেবো। তারপর খুবই সুন্দর ইয়াসিন সুরার আপনার এখানে বাটি আছে। হ্যাঁ, এই আপনার একটা শোপিস আছে, চাইলে কিন্তু আপনি এটা ঘরে সাজিয়ে রাখতে পারবেন। চাইলে এখানে পানি দিয়ে কিন্তু ঘরে আমরা অনেক সময় সোনার উপর পানি ছিটাই না, আপনার এই কাজও করতে পারবেন, ঠিক আছে। তারপর খুবই সুন্দর সুন্দর কিউট আপনার কৌটা পাবেন। এগুলো আপনার কৌটা খুবই সুন্দর, আপনার চাইলে এটা অর্নামেন্ট বক্স হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার জর্দা সুপারি টুপারি রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিওর একেবারে অরিজিনাল পিতলের। তারপরে এই যে দেখেন খুব সুন্দর হামানদিস্তা, এগুলো সম্পূর্ণ হামানদিস্তা, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আপনার ছোট বড় সাইজ হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা দিতে পারবো। তারপরে দেখেন খুব সুন্দর একটা শ্যামাই মেশিন। হ্যাঁ, এটা আপনার আগের দিনে কিন্তু বাবা মারা কিন্তু এই শ্যামাই মেশিন ব্যবহার করছে, তারা কিন্তু বাড়িতে কিনে খেত না, সুন্দর নিজেরা ন্যাচারাল ভাবে ঘরে খুব সুন্দরভাবে এটা বানিয়ে খেত। বাইরে এখন কি খান না খান সেটা তো আর আমরা দেখি না, জাস্ট আমরা কিনে কিনে খাই। আর এটার ভিতরে কিন্তু আপনার তিন রকমের ডাইস দেওয়া আছে, ছোট বড় মিডিয়াম, ঠিক আছে, চিকন মোটা পাতলা থেকে শুরু করে আপনার যখন যেটা লাগবে শুধু জাস্ট একটা ডাইস এটার ভিতরে দিয়ে দিবেন, দিয়ে এটা লাগিয়ে দিবেন, লাগিয়ে এটা আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। সেট করে বসাবেন, ঘুরাবেন, এটা ঘুরালে এটা নিচ দিয়ে পড়তে থাকবে। হ্যাঁ, তো এটা সাইজ হবে আপনার দশ, এটা হলো দশ নম্বর সাইজ। এরপর আপনার অ্যান্টিক একটা প্রোডাক্ট যেটা শোপিস সারাদান হিসাবে এটা সাজিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এরপর দেখা হচ্ছে আমরা খুব সুন্দর চমৎকার একটা বেবি সেট বাচ্চাদের জন্য, যেটা কাঁসার একটা প্রোডাক্ট। এগুলোর কেজি মাত্র পঁচিশশো টাকা কেজি। তো যার যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, এটা আপনার ছোট সাইজও আছে, আবার চাইলে কিন্তু এটার বড় সাইজও নিতে পারবেন। এগুলো একবার অথেন্টিক কাঁসার প্রোডাক্ট। হ্যাঁ, ইন্ডিয়ান, এটা গুজরাটের প্রোডাক্ট, এই যে দেখা আছে আপনার সম্পূর্ণ মেশিন পলিশ করা, এগুলো দুইশো বছর সাইজও গ্যারান্টি থাকবে। এরপর দেখবেন আপনার যে খুব সুন্দর অ্যান্টিক একটা পুরনো আপনার একটা ঘটি আছে, হ্যাঁ মটকা যেটা, এগুলো পুরনো, ভিতরে কালাই করা হয়েছে, আর বাইরে কিন্তু আপনার এটা ব্ল্যাক রং করে এটা আপনার নকশা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এগুলো চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আপনারা কানিজ আসলে পেয়ে যাবেন। তারপরে দেখেন খুব সুন্দর একটা চমৎকার তিন লিটার একটা জগ, এই জগটা কিন্তু একবারে নতুন আসছে, সারা বাংলাদেশের কোথাও নাই এই জগটা। এই একটা ডিজাইন আসছে, তারপর এই একটা ডিজাইন দেখেন, নতুন নতুন ডিজাইনগুলো দেখাই, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন থাকবে। তারপর খুব সুন্দর সুন্দর এই যে দেখেন এগুলো চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাবেন আপনারা। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ আমাদের থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার এই যে দাঁড়িপাল্লা আছে একটা, দেখেন খুব সুন্দর একটা দাঁড়িপাল্লা, এটা কিন্তু শোপিস সাজিয়ে রাখতে পারবেন।